আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেফটি অফিসার সম্পর্কে। তো তোমরা যারা না জানো সেফটি অফিসার কি, তাদেরকে জানিয়ে রাখা ভালো যে সেফটি অফিসার হচ্ছে একটা পেশা যেটায় কাজ করে তুমি ভালো পয়সা ইনকাম করতে পারো। আর এই কাজের অনেক ডিমান্ড রয়েছে, যেটা চাহিদা রয়েছে অনেক এই কাজের। এই কাজটা করতে গেলে তোমার কী কী সার্টিফিকেশন করতে হবে, কী কী ট্রেনিং করতে হবে, কতদূর যোগ্যতা লাগবে, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো তোমরা এই যে যে স্ক্রিনে যে নোটটা দেখতে পাচ্ছ, এই নোটটা ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে গিয়ে বা কমেন্ট বক্সে গিয়ে তুমি দেখবে যে একটা আমি লিঙ্ক শেয়ার করেছি, সেখান থেকে এই নোটটা ডাউনলোড করে নেবে। তো মেন কোয়েশ্চেন হচ্ছে যে তুমি সৌদি আরবে এসছো বা গালফ কান্ট্রিতে আসবে বা যে কোনো কান্ট্রিতে তুমি আছো, সেখানে সেফটি অফিসার হিসেবে কাজ করবে, তো তোমার পদক্ষেপ কী কী নিতে হবে। তো ফার্স্টে তোমাদের জানিয়ে রাখি যে যে সেফটি অফিসারের কাজ কি এবং সেফটি অফিসার কোথায় কাজ করে, সেফটি অফিসারের দায়িত্ব বা রেসপন্সিবিলিটি কি, সেটা আমি জানিয়ে রাখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রিন হেলমেট পরে যে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে সেফটি অফিসার, আর এটা হচ্ছে safety supervisor, okay, Aramco supervisor. তো সেফটি অফিসারের কাজ হচ্ছে তুমি তোমার তুমি সাপোজ মনে রাখো এটা হচ্ছে পুলিশম্যান, সাপোজ সেফটি অফিসার তুমি একজন পুলিশ হিসাবে ধরে নিতে পারো। পুলিশ যেমন দেখে কোনো অন্যায় হচ্ছে কিনা গ্রামে বা শহরে সিটিতে, তো সেফটি অফিসারের কাজ হচ্ছে যে এই যে যে ওয়ার্ক প্লেস, এই যে যে ফ্যাক্টরিটা বা যে ইন্ডাস্ট্রিটা, এর ভেতরে কেউ খারাপ কাজ করছে কিনা। খারাপ কাজ বলতে যে তুমি যে কোনো ওয়ার্কার এই প্লান্টের ভেতরে কাজ করতে গেলে কিছু রুলস মেনে কাজ করতে হয়। সাপোজ তুমি যদি ওয়েল্ডিংয়ের কাজ করো বা কোনো কিছু কাটতে যাও, তার জন্য তোমার হ্যান্ড গ্লোভস থাকতে হবে, তোমার ফেস শিল্ড থাকতে হবে, হেলমেট থাকতে হবে, এইসব ছেড়ে তুমি কাজ করতে পারতে না। তো এইগুলো তুমি যদি না পারো তাহলে যারা সেফটি অফিসার রয়েছে টেক অ্যাকশান, তোমাদের জন্য অ্যাকশান নেবে। তোমরা যে ভায়োলেশন করছো, যে ভুলগুলো করছো, অন্যায় করছো, সেই সম্পর্কে এরা দেখবে এবং তোমাকে তোমাকে আবার এটা একটা ওয়ার্নিং ওয়ার্নিং দেবে যে না, তুমি যে কাজটা করছো এটা ভুল হচ্ছে, এইভাবে তুমি কাজ করতে পারবে না। ওকে, তো তুমি বুঝতে পারলে যে সেফটি অফিসারের কাজ কি। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে, আচ্ছা সেফটি অফিসারে আমি কি করে কাজ করতে পারি, কি কি প্রশ্ন নিতে পারে। তো আজকের যে আজকের যে টপিক আমরা কভার করবে সেটা হচ্ছে প্রথমে ইন্ট্রোডাকশন, তারপরে type of safety officer, position. Position বলতে সেফটি অফিসার যেমন তুমি একজন লেবার, সুপারভাইজার, তো সেফটি অফিসারের ভেতরে অনেকগুলো ক্যাটাগরিজ রয়েছে। তো এবং আমরা আরও কথা বলবো এই সম্পর্কে যে সেফটি অফিসারের জন্য সার্টিফিকেশন কি কি দরকার, আর সার্টিফিকেশন বা ট্রেনিং কী কী করতে হবে তোমার, আর এই সার্টিফিকেশনগুলো তুমি কিভাবে নেবে, কোথার থেকে নেবে, সেটা আমরা সেটা আমরা কথা বলবো এই বিষয়ে। এবং কোয়ালিফিকেশন কতটুকু দরকার, তার মানে যোগ্যতা, পড়াশোনার যোগ্যতা কতটুকু দরকার, সেই সম্পর্কে আজকে এইগুলো এই প্রশ্নগুলো আমরা কভার করব আজকে। আর নেক্সট ভিডিওগুলোতে আমরা এই প্রশ্নগুলো, এই টপিকগুলো আমরা কভার করব, যেমন সেফটি অফিসার হতে গেলে যে রিসোর্সগুলো রয়েছে, বুকস, নোটস, রুল, প্রসিজার, তো এইগুলো আমরা একদম বিগিনিং থেকে, একদম শুরু থেকে শুরু করব এবং সেফটি অফিসারের যে কনসেপ্টটা আছে সেটাও আমরা শুরু করব। আর যে নেক্সট ভিডিওগুলোতে আমরা যে কমন ইন্টারভিউ কোশ্চেন রয়েছে সেটাও আমরা জানবো। আর যে রিয়েল লাইফ ডিউটিস যেটা রয়েছে, তার মানে একটা সেফটি অফিসার যে অরিজিনাল সাইডে গিয়ে বা ফ্যাক্টরিতে বা ইন্ডাস্ট্রিতে গিয়ে কি কি কাজগুলো করে, সেইগুলো আমি স্টেপ বাই স্টেপ সাইডে গিয়ে জানাবো। তো চলো শুরু করি। যেটা তোমাদের জানালাম যে ওয়ার্ক প্লেসের safety র দায়িত্ব কী এবং safety কারা, সেটা তোমরা জানতে পারলে। এবং safety র পজিশন কি কি আছে। পজিশন বলতে যেমন সাপোজ তোমার পজিশন হচ্ছে লেবার, লেবার থেকে ফোরম্যান, ফোরম্যান থেকে সুপারভাইজার, ওকে। তো সেরকম সেফটি অফিসারে যখন তুমি এই সার্টিফিকেশনগুলো করে করে নেবে, NEBOSH, OSHA, IOSH, আমি পরে জানাচ্ছি এটা কি, তো তখন তুমি অ্যাজ এ সেফটি অফিসার কাজ করতে পারবে প্রথম এক বছর দু বছর। যখন তুমি তোমার ভিতর কনফিডেন্স চলে এলো যে না, আমি সেফটি অফিসারে তো কাজ করেছি, আমি একটা উপরে স্টেপে যেতে চাই, তখন তুমি সেফটি সুপারভাইজারে যেতে পারবে। তো এটা এই সেফটি অফিসারে যদি নাইন থাউজেন্ড রিয়াল তোমার সৌদি রিয়াল যদি বেতন হয়, তাহলে সেফটি সুপারভাইজারে টুয়েলভ থাউজেন্ড, সেফটি ম্যানেজারের থার্টিন থার্টিন টু ফোরটিন বা ফিফটিন থাউজেন্ড হতে পারে। আবার safety ট্রেনার রয়েছে, ট্রেনারের কাজ হচ্ছে কি, সাপোজ নতুন লোক আসলে তাদেরকে এই প্লান্টে যে বিপদ রয়েছে, যে হাজার্ড বলে হাজার্ড বলে রিস্ক বলে বা অ্যাক্সিডেন্টের যে সম্ভাবনাগুলো রয়েছে, সেই সম্পর্কে যে safety ট্রেনার রয়েছে সে শেখায় একটা হল রুমে, ওকে। তো এইখানে তোমার ফার্স্ট ফোকাস, তুমি যখন সেফটি অফিসারে কাজ করতে পারবে তখন তোমার এই সম্পর্কে তুমি জানতে পারবে। তো আমরা ফার্স্ট আজকে জানবো যে সেফটি অফিসারে অ্যাজ এ safety ফিল্ডে তুমি এন্ট্রি কী করে করবে, সেই সম্পর্কে আজকে কথা বলো কথা বলবো। তো সাপোজ তুমি মনে করো যে এখন আমার এতক্ষণ ভিডিওটা দেখে তুমি সিদ্ধান্ত নিলে যে না, আমি সেফটি অফিসারে কাজ করব বা সেফটি অফিসার হতে চাই। তুমি যেখানেই থাকো, সাপোজ মনে করো তুমি এখন দেশে রয়েছো বা তুমি এখন চিন্তা ভাবনা করছো যে আমি গালফ কান্ট্রিতে আসবো, বা গালফ কান্ট্রিতে তুমি অলরেডি কাজ করছো, তুমি ভাবছো যে না, আমি তো এখন পাইপ ফিটার বা ফেব্রিকেটারে কাজ করছি, তো আমি প্রিপারেশন নেবো বা আমি পড়াশোনা করব, কী কী পড়তে হয়, কী কী করতে হয়, সেটা করার পরে আমি সেফটি অফিসারে কাজ করতে চাই। তো সেফটি অফিসার একটা হচ্ছে রয়্যাল জব, খুবই সম্মানজনক একটা জব, একটা কাজ যেখানে তুমি কাজ করে সম্মানও পেতে পারো এবং এবং ভালো পয়সাও ইনকাম করতে পারো, ওকে। এটা একটা রয়্যাল জব।
তো সাপোজ তুমি তোমার তুমি নিজেকে বললে যে আমি সেফটি অফিসার হতে চাও, এখানে আমি লিখে দিয়েছি। তো তারপরে তুমি নিজেকে আবার প্রশ্ন করো যে আমি কি ইংরেজি বলতে পারি বা আমি কি ইংরেজি জানি। এবার তোমার প্রশ্ন দুটোই হবে, দুটোর থেকে তিনটে প্রশ্ন তো হতে পারে না। তো তুমি হ্যাঁ বা না। এবার তুমি যদি বলো যে না আমি ইংরেজি জানি না, তাও তুমি সেফটি অফিসার হতে পারো। তোমার ফার্স্টে ইংলিশ শিখতে হবে, তারপর তুমি সেফটি অফিসার হতে পারবে। তো এই ভিডিওর লাস্টে আমি কিছু টিপস দিয়ে দেবো যেটা তুমি ফলো করতে পারো এবং ইংলিশ শিখতে পারো। ওকে, তো যাই হোক, তুমি যদি ইংলিশ না জানো তোমার ইংলিশ শিখতে হবে। এবার যারা যে ভাইগুলো বলছে যে না আমরা তো ইংলিশ জানি, তো আমরা কিভাবে সেফটি অফিসার হব? তো ইংলিশ জানা বলতে তোমার কতটুকু জানতে হবে। তুমি যদি বেসিক, এই নয় যে তোমার অ্যাডভান্স লেভেলে তোমার ইংলিশ বলতে হবে, একদম অনার্স কমপ্লিট করে এখানে আসতে হবে, সেটা নয়। বাস একটু গ্রামার আমার ঠিক রেখে ইংলিশটা বুঝতে পারলে, পড়তে পারলে, একটু লিখতে পারলে, কথা বলতে পারলে বা আন্ডারস্ট্যান্ডিং করতে পারলে বা কমিউনিকেট করতে পারলে একজনের সঙ্গে। এখানে আমি লিখে বাংলা এবং ইংলিশে দুটোই লিখে দিয়েছি যে কতটুকু হলে তুমি সেফটি অফিসারে কাজ করতে পারবে। ফার্স্টে হচ্ছে I can read, তুমি বলো যে না আমি ইংলিশ পড়তে পারি, খুব ভালো কথা। আমি ইংলিশ লিখতেও পারি, খুব ভালো কথা, ভালো point. I can I can speak, আমি বলতে পারি, আমি বুঝতে পারি, মানে লোকে কি বলছে, আমার সামনের লোকটা কি বলছে আমি বুঝতে পারি এবং আমি সেই সামনের লোকের সঙ্গে কমিউনিকেট করতে পারি, মানে কথা বা কথন বলতে পারি বা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারি, তাহলে গুড টু গো। ওকে, তোমাদের প্রশ্ন এই এইগুলো যদি তোমরা জানো যে কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়, কিভাবে বলতে হয়, কথা বলতে হয় এবং আন্ডারস্ট্যান্ডিং করতে হয়, তাহলে তোমাদের প্রশ্ন নেক্সট প্রশ্ন আছে যে আচ্ছা ঠিক আছে, আমি তো আমি তো জানি কিভাবে পড়তে হয়, লিখতে হয়, বলতে হয় এবং এবং কমিউনিকেট করতে হয়, তাহলে আমার নেক্সটে কি করতে হবে সেফটি অফিসার হতে গেলে? ওকে, তো এখানে এখানে দেখো আবার স্টেপ আমি লিখে দিয়েছি যে I know English. তো তুমি যখন ইংলিশ জানো তো তখন তোমার এই তিনটে সার্টিফিকেট করতে হবে, NEBOSH, OSHA, IOSH. ওকে, তো এই তিনটে সার্টিফিকেটের যে ফুল ফর্মটা আছে সেটাও আমি লিখে দিয়েছি। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে National Examination Board in Occupational Safety and Health, আর ওশার মানেটা হচ্ছে Occupational Safety and Health Administration. Okay, আর আয়ুষের মানে হচ্ছে Institutional of Occupational Safety and Health, Institution of Occupational Safety and Health. Okay, আর এইখানে যে যে জিনিসটা দেখতে পাচ্ছ first aid, B L S and H two S safety. তো এটা তিন দিনের কোর্স হয়, এটা ইম্পর্টেন্ট নয়, দুই বছরের ভ্যালিডিটি থাকে এই সার্টিফিকেটগুলো। ফার্স্ট এড হচ্ছে যে একটা লোকের হাত কেটে গেছে, তুমি তাৎক্ষণিক কী করবে। আর হচ্ছে তোমার বিএলএস হচ্ছে বেসিক লাইফ সাপোর্ট, আর এইচ টু এস safety মানে হচ্ছে এইচ টু এস হচ্ছে একটা গ্যাস যেটা লিক হলে বা লিক হলে তুমি কি কি করবে সেই সম্পর্কে বেসিক কিছু জানায়। ওকে, আর ছোটো মোটো একটা সার্টিফিকেট দিয়ে দেয়, এটা এইটা ইম্পর্টেন্ট নয়।
এটা না এক্সাম লাগে না কোনো কিছু লাগে, don't worry, এটা তুমি ভুলে যাবে জিনিসটা। মেন হচ্ছে এই তিনটে NEBOSH, OSHA এবং IOSH. ওকে, এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা তাহলে পড়াশোনা একাডেমিক কোয়ালিফিকেশন কি লাগতে পারে? তার মানে তুমি তুমি টেন ক্লাস বা টুয়েলভ ক্লাস কতটুকু পড়াশোনা জানা দরকার আছে। এটা হচ্ছে যে what are the qualification required for safety officer, এটার প্রশ্নের উত্তর হচ্ছে নো, কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই। এই সার্টিফিকেশন করতে গেলেও তোমার কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই এবং সেফটি অফিসারে কাজ করতে গেলেও তোমার কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই। শুধু এই সার্টিফিকেটগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে সেফটি অফিসারে তুমি কাজ করতে পারবে, নো প্রবলেম। আর একটা এইবার তোমাদের এবার জানিয়ে রাখি যে যে তোমাদের এই ওশাটা, ওশার দুটো সার্টিফিকেট হয়। ওশা একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে জেনারেল ইন্ডাস্ট্রি, একটা হচ্ছে জেনারেল কনস্ট্রাকশন। ওকে, এখানে আমি লিখে দিয়েছি OSHA general industry thirty hours আর OSHA construction industry thirty hours. তো এই যে যে এই যে সার্টিফিকেটটা, এই তিনটে দুটো সার্টিফিকেট কোথা থেকে দেয়? ইউএস এর থেকে দেয়। ওকে, ইউএস থেকে এই দুটো সার্টিফিকেট দেয়। আর হচ্ছে আয়ুষটা, এইখানে আয়ুষটা আয়ুষটা হচ্ছে তোমার কোথা থেকে দেয়? ইউকে থেকে দেয়। ওকে, তো ইউকে সাপোজ মনে করো ইউকে হচ্ছে মেন ইনস্টিটিউট, মেন ইনস্টিটিউট হচ্ছে সাপোজ মনে করো মেন ইউনিভার্সিটি হচ্ছে ইউকেতে, তো এদের ছোট ছোট ব্রাঞ্চ রয়েছে সব কান্ট্রিতে, সব কান্ট্রি মানে বেশিরভাগ কান্ট্রিতে ছোট ছোট ব্রাঞ্চ রয়েছে। যেমন সৌদি আরবে গ্রিন ওয়ার্ল্ড রয়েছে, গ্রিন ওয়ার্ল্ড গ্রুপ রয়েছে, যেখানে ট্রেনিং দেওয়া হয় অনলাইন এবং অফলাইন দুভাবে ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং দিয়ে ওরা সার্টিফিকেট দিয়ে দেয়। ওকে, তো এবার তোমাদের জানিয়ে রাখি যে এই সার্টিফিকেটগুলো কীভাবে করবে। ফার্স্ট জানিয়ে রাখি যে এই সার্টিফিকেট করতে যে ওশা যে ওশা দুটো রয়েছে এটা করতে কোনো এক্সাম লাগে না। তার মানে তুমি যখন ট্রেনিং সেন্টারে ভর্তি হবে তো তোমার অনলাইনে ক্লাস করতে হবে। অনলাইনে ক্লাস করার চল্লিশ দিন পরে বা ষাট দিন পরে তোমাকে পোস্ট অফিসের মাধ্যমে এই সার্টিফিকেটটা পাঠিয়ে দেয়। তাহলে কোনো তাহলে এটা তুমি নিশ্চিন্তায় এই এই সার্টিফিকেটটা করতে পারবে। ওকে, আর আয়ুষ হচ্ছে আয়ুষ ম্যানেজমেন্ট safety, তার মানে এই এই এইটা ও আয়ুষটা আয়ুষ সার্টিফিকেট করতে গেলে তোমার এই সব সার্টিফিকেটগুলো একই ট্রেনিং সেন্টার থেকে তুমি করতে পারবে। তো আয়ুষ করতে গেলে তোমার রিস্ক অ্যাসেসমেন্ট প্রজেক্ট একটা সাবমিট করতে হয়। তো রিস্ক অ্যাসেসমেন্ট প্রজেক্টটা তুমি গুগলে যদি সার্চ করো, তোমাকে এখানে দেখায়, আয়ুষ করতে গেলে এসে রিস্ক অ্যাসেসমেন্ট ফর্ম, তুমি গুগলে যা সার্চ করবে আয়ুষ রিস্ক অ্যাসেসমেন্ট ফর্ম, তুমি এই ফর্মটা পেয়ে যাবে। তো এই ফর্মটা তুমি কাউকে দিয়েও ফিল আপ করতে পারো এবং নিজেও ফিল আপ করতে পারো। ফিল আপ করে তুমি নিজের কাছে রেখে দেবে। তার মানে ছ মাস আগেও যদি এই জিনিসটা করে রাখো তো নো প্রবলেম, তুমি যখন তুমি আয়ুষটা করবে তখন ওই সময় সাবমিট করে দেবে। ওকে, তো রিস্ক অ্যাসেসমেন্টটা হচ্ছে তোমাকে, তুমি ছোটোবেলায় স্কুলে যখন যেতে তখন অনেক সময় টিচাররা বলতো তুমি একটা রিপোর্ট বানিয়ে নিয়ে আসো। তো এই রিস্ক অ্যাসেসমেন্টটা হচ্ছে রিপোর্ট। এটা আমি আগে গিয়ে আরও কথা বলবো এই বিষয়ে যে কীভাবে তুমি এটা লিখতে পারো। এটা লেখা সিম্পল, তোমাকে এই নোটটা তুমি ডাউনলোড করে তুমি এই এটা সহজে তুমি লিখতে পারবে। এখানে দেখো তোমার নামটা থাকবে, ডেটটা, টাইম, যে কোনো, এটা নির্ধারিত নেই তোমার এই টাইম, তুমি ইমেজ তুমি নিজের থেকে কল্পনা করেও লিখতে পারো যে এটা কিভাবে লিখতে হবে, what is hazard and who might be harmed. Okay, এই বিষয়টা পরে গিয়ে আলোচনা করবো। ওকে, যাই হোক, তাহলে তোমাকে তুমি ধরে নিতে পারো এক দুই তিন, তিনটে সার্টিফিকেট তুমি উইথাউট এক্সামে তুমি তিনটে সার্টিফিকেট পেয়ে যাচ্ছ। ওকে, অনেক সময় এই তিনটে সার্টিফিকেট দিয়েও তুমি সেফটি অফিসারে কাজ করতে পারো, কিন্তু নিবোসটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এবং এটাই সব থেকে মেন নিবোসটা। এখন যে কোনো জায়গায় সেফটি অফিসারে কাজে যেতে গেলে তোমার এই নিবোসটা করতে হয়। আর নিবোসটা কোথায়, কোথার থেকে দেয়? ইউকের থেকে দেয়। তো ইউকের থেকে দেয়। তো NEBOSH কমপ্লিট করতে গেলে তোমার দুটো এক্সাম করতে হয়, I G one, I G two. I G টুটা আর হচ্ছে এই রিস্ক অ্যাসেসমেন্টটা, এটাকেও আইজি টুকেও রিস্ক অ্যাসেসমেন্ট বলে। ওকে, তো এইটা আর এইটা অনেকটা সেম। তার মানে এই আইজি টুটা, NEBOSH আইজি টু ফর্ম, এটা যদি তুমি নেটে সার্চ দাও তাহলে একটা ফর্ম একটা ফর্ম তোমার তুমি দেখতে পারবে। এই NEBOSH আইজি টুটা তুমি ছ মাস এক বছর আগে তুমি লিখে রেডি করে রাখতে পারো। ওকে, তো NEBOSH যে ফোর্থ নাম্বার যে সার্টিফিকেটটা, এই বিষয়ে আমি ভিডিও বানাবো, একটু লং ভিডিও হবে, যেখানে আমি জানাবো যে NEBOSH কীভাবে লিখবে, কীভাবে রেজিস্ট্রেশন করবে, এবং আইজি ওয়ান কীভাবে লিখবে, আইজি টু কীভাবে লিখবে, এই সম্পর্কে আমি আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদের সম্পূর্ণ বোঝাবো। তো তো ইন শর্ট তোমরা জানতে পারলে সার্টিফিকেট নম্বর ওয়ান টু এটা উইথাউট এক্সামে তুমি করতে পারবে। আর নিবোসটা একটু এক্সাম দিতে হবে, এক্সাম দুটো এক্সাম দিতে হবে, একটা হচ্ছে I G one, I G two. I G টুটা তুমি ছ মাস এক বছর আগে একটা প্রজেক্ট, একটা রিপোর্ট তুমি বানিয়ে রাখতে পারো, এবং আইজি ওয়ানটা হচ্ছে চব্বিশ ঘন্টা টাইম থাকে। ওকে, তার মানে আজকের থেকে, আজকে সাপোজ মনে করো আজকে সাতটা থেকে শুরু হলো, কালকে সাতটা পর্যন্ত, ওকে, চব্বিশ ঘন্টা টাইমের ভেতরে তোমার এইটা লিখে কমপ্লিট করতে হবে। যখন তুমি এটা লিখে কমপ্লিট করবে, আইজি ওয়ান লিখে কমপ্লিট করবে, তখন I G two and I G one দুটো একসঙ্গে সাবমিট করতে হয়। তো নেক্সট ভিডিওতে আমি জানাবো যে তুমি আইজি ওয়ান আইজি টু কীভাবে লিখবে। তো আজকে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেননা আজকে প্রথম ক্লাস। তো নেক্সট ক্লাস থেকে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ জানাবো কীভাবে কী করবে। ওকে, আচ্ছা, এই সার্টিফিকেটটা করতে এইখানে আমি ইনস্টিটিউটের অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এটা এটা হচ্ছে ইন্ডিয়া। যারা ইন্ডিয়া থেকে করবে, তুমি যে কোনো কান্ট্রির থেকে ইন্ডিয়া ইনস্টিটিউটে তুমি রেজিস্ট্রেশন করতে পারো। সাপোজ মনে করো তুমি সৌদিতে রয়েছো, তো ইন্ডিয়াতে কীভাবে রেজিস্ট্রেশন করবে? ইন্ডিয়াতে যদি রেজিস্ট্রেশন করো তো অনেক টাকা তুমি সেভ করতে পারবে, অনেক টাকা তুমি সেভ করতে পারবে। তার মানে এইখানে সৌদি আরব থেকে করলে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স প্লাস এদের ফিসটা অনেক বেশি হয়ে যায়। তো ইন্ডিয়া থেকে যদি করো সেটা সেটা অনেকটা কম হয়ে যায়। এখানে এই নাম্বারে তুমি মেসেজ করতে পারো। মেসেজ করে তুমি জাস্ট এইখানে এই জিনিসগুলো লিখে দেবে যে যেই হয় তুমি বলো sir I I am interested to do this certification course OSHA, এটা মেনশন করবে OSHA industry, OSHA general industry, OSHA construction industry and IOSH NEBOSH. তো তোমাকে ওরা পুরো ফিসটা এবং প্রসেসটা তোমাদের জানিয়ে দেবে। তো যে কান্ট্রির থেকে তুমি করবে সেই কান্ট্রিটা মেনশন করে দেবে যে স্যার আমি তো এই কান্ট্রির থেকে এই কান্ট্রিতে বিলং করি, আমি এই কান্ট্রির থেকে বিলং করি, তো আমি এই কান্ট্রির থেকে করতে চাই। তো তুমি যে কোনো জায়গা থেকে করতে পারো। এবং তাদের ফিসটা তুমি যদি পাঠাতে চাও, যদি সৌদি দুবাই থেকে পাঠাতে চাও তাহলে ইজিলি তুমি পাঠাতে পারবে, মোবাইল পে, ইউআর পে, যে কোনো ব্যাংকের থেকে তাদের অ্যাকাউন্টে তুমি ফিসটা পাঠিয়ে দিতে পারবে। এবং যদি সৌদির থেকে, এদের দুবাইতেও রয়েছে, এদের ইনস্টিটিউট গ্রিন ওয়ার্ল্ডের ইনস্টিটিউট দুবাইও রয়েছে, সেখানে তুমি যোগাযোগ করতে পারো। জাস্ট তুমি লিখবে Green World Group in Dubai, Green World Group in Saudi Arab, Green World Group in India. Okay, আমার জানা মতো আমি এই কান্ট্রিগুলোতে আমি জানি এখানে রয়েছে, আবার অন্য কান্ট্রিতে আমি জানি না, ইউকে ইউএসএ তো অনেক রয়েছে। তো আমি অ্যাড্রেসও দিয়ে দিয়েছি এবং এইখানে ওদের অফারটাও রয়েছে, তুমি পড়ে নিতে পারো। ওকে, এবার জানাই যে এই সার্টিফিকেটটা দেখতে কেমন হয়। সাপোজ এখানে এখানে তোমাকে ওশা দেখিয়েছে। ওকে, ওশার দুটো সার্টিফিকেট হয়, একটা হচ্ছে দেখো ওশা কনস্ট্রাকশন safety, ওকে, আর একটা হচ্ছে OSHA general industry safety. Okay, thirty hours thirty hours. তো এই দুটো সার্টিফিকেট হয়ে গেল। এটা হচ্ছে NEBOSH। নিবোসটা যখন তুমি কমপ্লিট করে দেবে, মানে এক্সাম দুটো হয় কিন্তু সার্টিফিকেট আসলে একটাই সার্টিফিকেট আসে। ওকে, তো যখন তুমি NEBOSH কমপ্লিট করবে এরকম একটা সার্টিফিকেট দেবে, এবং যখন তুমি আয়ুষ কমপ্লিট করবে তোমার কোরিয়ার করে এরকম একটা সার্টিফিকেট করে দেবে। ওকে, যেমন এখানে দেখো আমি করেছি গ্রিন ওয়ার্ল্ড থেকে। ওকে, তো আমাকে এরকম একটা সার্টিফিকেট দিয়েছে। আর যারা ইংলিশ জানো না তাদেরকে আমি এই একটা নোটস নোটটা ডাউনলোড করে নেবো এবং এটা দেখে তুমি ইংলিশ শিখতে পারো। ওকে, তো সো ফার আমরা ক্লিয়ার করলাম যে safety officer sorry safety officer কি। আমরা জানিয়েছি সেফটি অফিসার হচ্ছে একটা পেশা, যেমন হেল্পার, যেমন টিচার, যেমন একটা ম্যানেজার। তো সেফটি অফিসার একটা রয়্যাল জব, একটা পেশা যে যে কিনা পুলিশের মতন কাজ করে, যে এখানে কেউ ভুলভাল কাজ করছে কিনা তাদের মনিটরিং করতে একটা সেফটি অফিসার দরকার। তো সেফটি অফিসার খুব একটা রয়্যাল জব, যেখানে কাজ করে তুমি ভালো পয়সা ইনকাম করতে পারো। এবং সেফটি অফিসার যখন তুমি বিগিনার এন্ট্রি করবে তখন সেফটি অফিসার একটু এক্সপার্ট হলে সেফটি সুপারভাইজার, তার থেকে একটু এক্সপার্ট হলে safety ম্যানেজার এবং safety ট্রেনার হতে পারো। এবার আমি জানিয়েছি যে safety অফিসার হতে গেলে তোমার ইংলিশ জানতে হবে, কতটুকু ইংলিশ জানতে হবে এখানে আমি জানিয়েছি যে পড়তে, বলতে, লিখতে এবং বুঝতে পারা, এবং তারপরে যারা ইংলিশ জানো না তাদের ইংলিশ শিখতে হবে, তাহলে সেফটি অফিসার হতে পারবে। ওকে, এবং যখন তুমি ইংলিশ জানো তখন তোমার কিছু সার্টিফিকেশন করতে হবে, সেটা হচ্ছে NEBOSH, OSHA, IOSH. তো নিবোসের আমি ফুল ফর্মও জানিয়েছি, OSHA এবং আয়ুষের ফুল ফর্মও জানিয়েছি। আর এটা ফার্স্ট এড, বিএলএস এবং এইচ টু এস safety, এটা হচ্ছে টেম্পোরারি একটা সার্টিফিকেট যেটা তোমাকে দুই বছরের জন্য দেওয়া হয়। যে কোনো জুবাইলে, দুবাই টুবাই যেখানে যাবে তোমাকে কোম্পানির তরফ থেকে অনেক সময় এটা করিয়ে দেওয়া হয়। চার দিনে একটা ট্রেনিং হয়, সেটা ট্রেনিংটাই তোমাকে জানায়। ফার্স্ট এড হচ্ছে হচ্ছে সাপোজ মনে করো ইনস্ট্যান্টলি কাজ করতে করতে একটা ওয়ার্কারের হাত কেটে গেলো, তোমার কি করতে হবে, ওকে। এবং এটা হচ্ছে গ্যাস, এইচ টু এস একটা গ্যাস, গ্যাস লিক হলে তোমার কি করতে হবে, কোথায় যেতে হবে, ওকে। আর এটাও আমি জানিয়েছি যে সেফটি অফিসার হতে গেলে কোনো কোয়ালিফিকেশনের দরকার নেই। যদি তোমার তুমি যদি কোয়ালিফাই মানে একাডেমিক তুমি যদি টুয়েলভ বা গ্রাজুয়েশন কমপ্লিট করে আসো তাহলে তো খুব ভালো, খুব ভালো প্লাস পয়েন্ট। আর যদি তুমি টেন ক্লাস হও তাও ভালো, যদি টেন ক্লাসের কম থাকে তাও ভালো। তুমি যদি ইংলিশ ভালো বলতে পারো, ভালো মানে মোটামুটি, আর কেউ ভালো ইংলিশ বলে না এখানে, মোটামুটি বললে চলবে। আর তোমাদের জানিয়েছি যে ওশার ওশার দুটো সার্টিফিকেট হয়, একটা হচ্ছে জেনারেল ইন্ডাস্ট্রি, একটা হচ্ছে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি, আর হচ্ছে IOSH, NEBOSH. তো এই সার্টিফিকেটগুলো একই ইনস্টিটিউট থেকেও করতে হবে। তো OSHA, দুটো OSHA করতে তোমার কোনো এক্সাম দিতে হবে না, শুধু অনলাইন ট্রেনিং করবে, তোমাকে চল্লিশ দিন বা ষাট দিন পরে সার্টিফিকেটটা দিয়ে দেবে। এবং আমি আরও তোমাদের জানিয়েছি যে IOSH খুবই সহজ, যেটা একটা রিপোর্ট তৈরি করতে হয়, ছ মাস এক বছর আগেও তুমি রিপোর্টটা তৈরি করে রাখতে পারো। সাপোজ তুমি মনে করছো যে আমি সেফটি অফিসার হব, তো এখন থেকে তুমি এই জিনিসটা তৈরি করে রাখতে পারো, ওকে। এবং পরে গিয়ে তুমি সাবমিট করলে তোমাকে এটাও সেম সময় লাগে, মানে চল্লিশ দিন থেকে ষাট দিন, তিন মাস ধরে রাখো, তিন মাসের ভেতর তোমাকে কোরিয়ার করে তোমাকে এই সার্টিফিকেটটা পাঠিয়ে দেবে, ওকে। যেখানে অ্যাড্রেস দেবে, তাতে সৌদি দাও, তোমার কান্ট্রি দাও, ইন্ডিয়াতে দাও, নো প্রবলেম, সেখানে পাঠিয়ে দেবে। আর একটা হচ্ছে ফোর্থ নাম্বার যে সার্টিফিকেটটা হচ্ছে সেটা হচ্ছে NEBOSH। নিবোসের দুটো এক্সাম হয়, একটা হচ্ছে আইজি ওয়ান, আইজি টু। তো আমি এখানে জানিয়েছি তোমাদের আইজি টুটা তুমি এখন থেকে প্রিপেয়ার করে রাখতে পারো, সেম রিস্ক অ্যাসেসমেন্ট, এটাকেও রিস্ক অ্যাসেসমেন্ট বলে। এবং আইজি হচ্ছে আইজি ওয়ান হচ্ছে চব্বিশ ঘন্টা টাইম থাকে, তো আইজি ওয়ান যেদিন কমপ্লিট করবে সেই দিন তোমার আইজি ওয়ান এবং আইজি টু দুটো সাবমিট করতে হয়, ওকে। এবং কোথার থেকে সার্টিফিকেটগুলো করবে আমি সেটাও জানিয়ে দিয়েছি, ওকে। এখানে দেখো, এখানে এদের রয়েছে virtual live online training, okay. সব ট্রেনিংগুলো এখন অনলাইন হয়, তার মানে ঘরে বসে বসে তুমি এই সার্টিফিকেশনগুলো করতে পারবে। এবং আমি এই সার্টিফিকেট ইনস্টিটিউটের আমি অ্যাড্রেসটা দিয়েছি যে জুবাইল রয়েছে এটা, জুবাইল রয়েছে, জেদ্দাতে রয়েছে, রিয়াদে রয়েছে, প্লাস কলকাতাতে রয়েছে, কলকাতা থেকেও তুমি করতে পারো। প্লাস ওদের ওয়েবসাইট দিয়েছি, সেখানে তুমি সার্চ করতে পারো, কোনো ইনফরমেশন এক্সট্রা ইনফরমেশনের যদি দরকার হয় তুমি তাদের ওয়েবসাইট থেকেও সার্চ করে নিতে পারো। প্লাস দুবাইতেও এদের ইনস্টিটিউট রয়েছে। ওকে, শুধু গ্রিন ওয়ার্ল্ড নয়, অনেক ইনস্টিটিউট রয়েছে যারা ট্রেনিং দিয়ে সার্টিফিকেট করায়। তো আমার সব থেকে মনে হয়েছে যে গ্রিন ওয়ার্ল্ড সব থেকে ট্রাস্টেড, অথেন্টিক, এর জন্য আমি সেখান থেকে আমি নিজে করেছি এবং তোমাদের পরামর্শ দিচ্ছি। ওকে, এবং নেক্সট নেক্সটে তোমাদের জানিয়েছি যে সার্টিফিকেটগুলো কীরকম দেখতে হয়। যেমন যে ওশার দুটো সার্টিফিকেট, একটা এরকম দেখতে হয় কনস্ট্রাকশন, আর এটা আছে জেনারেল ইন্ডাস্ট্রি, আর ওশা এটা আছে NEBOSH, এটা আছে ওশা। ওকে, আর এটা risk assessment. Okay, thank you so much.